Assalamu alaikum and welcome to my channel True Eyes. Pyramid সম্পর্কে মানুষের মধ্যে প্রশ্ন রয়েই গেছে, কেন এত বিশালাকার স্ট্রাকচারগুলো বানানো হয়েছিল প্রাচীনকালে, কারাই বা এগুলো বানিয়েছিল, আর কিভাবেই বা বানানো সম্ভব হয়েছিল এইসব জাইগ্যান্টিক স্ট্রাকচারগুলো, যেগুলো ওয়ার্ল্ডের আশ্চর্য হিসাবে রয়ে গেছে যুগের পর যুগ। The Great Pyramid of Giza, যার উচ্চতা চারশো একাশি ফুট, আড়াই থেকে পনেরো টনের কুড়ি লাখ তিরিশ হাজার স্টোন ব্লক দিয়ে তৈরি প্রায় ষাট লক্ষ টনের এই পিরামিড। এখনও বাচ্চাদেরকে স্কুলের বইয়ে পড়ানো হয় কিভাবে হাতির সাহায্য নিয়ে বিশাল বিশাল পাথরের ব্লক টেনে নিয়ে গিয়ে বহু শ্রমিক বহুদিন ধরে এই সব পিরামিডগুলো তৈরি করেছিল। আসলেই কি এভাবে তৈরি করা হয়েছিল? আসলে কারা কেনই বা এগুলো তৈরি করেছিল সে সম্পর্কে সবচেয়ে রহস্যময় তথ্য জানতে পারবেন যা এর আগে কখনো শোনেননি। কারণ ইনারাত সম্পর্কিত অনেক বিষয়, সূরা কাহাফের সাথে এটার সম্পর্ক এবং আরও অনেক বিষয় এই চ্যানেলেই সর্বপ্রথম বলা হয়েছে, সেই সিরিজেরই এটা অংশ। ইনার আর্থ বা পৃথিবীর অভ্যন্তর সম্পর্কিত ভিডিওগুলো অবশ্যই আগে দেখে নেবেন, না দেখা থাকলে তাহলে বুঝতে সুবিধা হবে। পিরামিড সম্পর্কে পাঠ্যপুস্তকে যেসব কথাগুলো বলা আছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা কথা এবং আমি মনে করি এগুলো মানুষকে ডেলিবারেটলি জানানো হচ্ছে না। পিরামিডকে সমাধিক্ষেত্র বলা হয়, যেখানে ইজিপশিয়ান ফেরাউনদের মামিফাইড বডি সংরক্ষিত আছে এরকম বলা হয়। কিন্তু আজ পর্যন্ত কোনো পিরামিড থেকে কখনো কোনো লাশ পাওয়া যায়নি, কোনো মামিফাইড বডি পাওয়া যায়নি। এগুলো কোনো সমাধিক্ষেত্র হলে তবেই তো পাওয়া যাবে, এগুলো কোনো সমাধিক্ষেত্রই না। পিরামিড কী কারণে কি কি উদ্দেশ্যে বানানো হয়েছিল সেগুলো আর একটু পরেই বলছি। তার আগে এটা কারা বানিয়েছেন সেটা বলি। কোরআনে এ সম্পর্কে কোথায় বলা হয়েছে? আমার মনে হয় আজ পর্যন্ত এই অ্যানালাইসিস কেউই করেননি, এমনকি কোনো তাফসিরেও এ সম্পর্কে কোনো হিন্টস পাবেন না, এতটাই নতুন একটি বিষয়। কিন্তু ইনশাআল্লাহ আমার কথাগুলোর মধ্যে ট্রুথ এবং পরিষ্কার লিঙ্ক খুঁজে পাবেন। সূরা কাহাফের মধ্যেই এই বিষয়ে আল্লাহ বলেছেন, একুশ নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, যখন তারা নিজেদের মধ্যে তাদের বিষয়টি নিয়ে বিতর্ক করছিল তখন তারা বলল, তাদের উপর তোমরা একটি ভবন তৈরি করো, তাদের রবই তাদের ব্যাপারে অধিক জ্ঞাত। যারা গুহাবাসীদের উপর প্রাধান্য লাভ করেছিল তারা বলল, আমরা অবশ্যই তাদের উপর একটি মসজিদ নির্মাণ করব। অনুবাদগুলো থেকে দেখলে এটা সূরা কাহাফের একটি অত্যন্ত অস্পষ্ট আয়াত, যার মিনিং বোঝা খুবই দুষ্কর। হঠাৎ করে কেন এক দলের উপর আরেক দল ভবন বা মসজিদ নির্মাণ করে দেবার কথা বলল? এই আয়াতটা সেরকম কোনো ব্যাখ্যা পাবেন না। এমনকি কেউ কেউ এটার ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন এটা হলো মাজার, যা একজনকে কবর দেওয়ার পর সেই কবরের উপর গড়া হয়। ওই মাজারে গিয়ে অনেকে সিজদা করে, উপাসনা করে, সেটাকেই উপাসনালয়ে পরিণত করে, মসজিদে পরিণত করে। হয়তো এই কারণেই এরকম বলা হয়েছে এই আয়াতে, এটা তারা মনে করেন। কেউ কেউ মাজারের সপক্ষে যুক্তি খাড়া করতে এই আয়াতটি ব্যবহার করেন। আসলেই কি এটা বোঝাচ্ছে? না, এখানে মাজারের সাথে কোনো সম্পর্ক নেই। কেন, কিসের জন্য এই মসজিদ কারা নির্মাণ করেছিল? দেখুন, আমি অলরেডি দেখিয়েছি যে কাহাফ ও রাকিমবাসীরা ছিল কমপ্লিটলি আলাদা দুটি দল, যারা একে অপরের সাথে বিতর্ক করছিল। এই দুটি দলের একটি হলো ডফসরা বা গুহাবাসীরা, আরেকটি দল হলো রাকিমবাসীরা বা পর্বতের অধিবাসীরা বা ইলফসরা। এদের মধ্যে ইলফসরা অনেক বেশি অ্যাডভান্সড ডফসদের তুলনায়, তারাই প্রাধান্য লাভ করেছিল গুহাবাসীদের উপর। এই আয়াতটির ঠিক আগের আয়াতেই আল্লাহ তাদের মধ্যে কাউকে রূপোর মুদ্রা দিয়ে শহরে পাঠান, কিছু খাবার নিয়ে আসার জন্য বলেন এবং তাকে সাবধানতা অবলম্বন করতে বলেন কাউকে যেন সে নিজেদের সম্পর্কে না জানায়। নিশ্চয়ই তারা যদি তোমাদের ব্যাপারে জেনে যায় তাহলে তারা তোমাদের পাথর মেরে হত্যা করবে অথবা তোমাদেরকে তাদের ধর্মে নিয়ে যাবে, আর তখন তোমরা কোনোভাবেই সফল হবে না। কেন তাদের গোপনীয়তা রক্ষা করার বিষয়টি এবং তাদের নিরাপত্তার ব্যাপারটির কথা বলার পরেই এই ভবন নির্মাণের কথা বলা হলো, সেটাও একটু পরেই উপলব্ধি করতে পারবেন। রাকিমের অধিবাসীরা বা ইলফসরা যে মসজিদ নির্মাণ করেছিল সেটাকেই আমরা পিরামিড হিসাবে জানি। পিরামিড হলো এমন একটি বিশাল স্ট্রাকচার যেটার বেস ত্রিভুজ বা চতুর্ভুজ আকৃতির এবং সেটা সাইডগুলো স্লোপ আকারে উপরের দিকে উঠে একটি বিন্দুতে মিলিত হয়। এই বিষয়টি থট the আটলান্টিয়ানের ইমারাল ট্যাবলেটে আছে। এখানে the ডোয়েলার অফ ইউনালের কথা বলা হয়েছে। এই ডোয়েলাররাই হল ইলফসরা। Divided the kingdoms he into sections, ten were they, ruled by children of men. Upon another built he a temple, built but not by the children of men. Out of the ether called he its substance, molded and formed by the power of Tolan. Into the forms he built with his mind. Mile upon mile it covered the island, space upon space it grew in its might, black yet not black, but dark like the space-time, deep in its heart the essence of light. Swiftly the temple grew into being, molded and shaped by the word of the dweller, called from the formless into a form. এখানে ডোয়েলাররা টেম্পল তৈরি করছে। টেম্পল বা মসজিদকে একই অর্থে ব্যবহার করা যায়, দুটোর অর্থই একই, উপাসনালয়। দেখুন এখানে কিছু খুবই ইন্টারেস্টিং কথা বলা হয়েছে।
ruled by children of men upon another built he a temple. একজনের উপরে আরেকজন টেম্পল তৈরি করল। ঠিক এই রকম কথাই কোরআনে পাবেন। দুবার কোরআনে এই কথাটি বলা আছে, তাদের উপর তোমরা একটি ভবন তৈরি করো। তারা বলল, আমরা অবশ্যই তাদের উপর একটি মসজিদ নির্মাণ করব। একজনের উপর আরেকজন টেম্পল তৈরি করছে। কিভাবে তৈরি করছে সেটাও আশ্চর্যজনক। ইথার দিয়ে তৈরি করছে, যেটা এই টেম্পলের সাবস্টেন্স হিসাবে ব্যবহার করা হচ্ছে। সেটাকে মোল্ডেড বা ঢালাই করা হচ্ছে, তারপর সেটাকে ফর্ম দেওয়া হচ্ছে, অর্থাৎ সেটার কাঠামো দেওয়া হচ্ছে, নির্মাণ কাজ করা হচ্ছে। By the power of Tolan, টোল্যানের শক্তি দিয়ে, into the forms he built with his mind, সে তার মনের শক্তি দিয়ে এটা তৈরি করছে। অলরেডি আমি মনের শক্তির বিষয়টি নিয়ে বলেছি। মানুষের সুপ্ত শক্তি, এই সুপ্ত শক্তি জাগ্রত হয়েছিল গুহাবাসীদের দীর্ঘদিন ঘুমানোর পর। এই ট্যাবলেটগুলোতেও সেই সুপ্ত শক্তির কথাই বলা হয়েছে। কেন আল্লাহ তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলেন? কি পরিবর্তন হয়েছিল তাদের শরীরে? আসল যে পরিবর্তন হয়েছিল সেটা হলো তাদের স্পিরিচুয়াল এনহ্যান্সমেন্ট হয়েছিল, তাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পেয়েছিল, তাদের সুপ্ত শক্তি জাগ্রত হয়েছিল, তারা এক নতুন মানুষে পরিণত হয়। আশরাফুল মাখলুকাতকে আল্লাহ যে ক্ষমতা দিয়েছেন, সেই ক্ষমতা সম্পূর্ণরূপে ব্যবহার করার এবিলিটি তাদের মধ্যে আসে। একজন শুধুমাত্র তার চিন্তা শক্তি ইউজ করে কোনো কিছু তৈরি করে ফেলতে পারে। কথাটা নর্মাল মানুষের কাছে বিশ্বাসযোগ্য না মনে হলেও অত্যন্ত সত্য। এভাবেই ইলপসরা পিরামিড তৈরি করেছিলেন। বর্তমানে অনেকে এটার কাছাকাছি কিছু থিওরির কথা বলছেন, জাস্ট ফ্রিকোয়েন্সি এবং ভাইব্রেশন ইউজ করে কোনো কিছু তৈরি করা, সাউন্ড এনার্জি ইউজ করে অভাবনীয় কিছু গড়ে তোলা, এটা অনেকটাই কাছাকাছি। Moulded and shaped by the word of the dweller, called from the formless into a form. ডুয়েলাররা তাদের শব্দের মাধ্যমে ঢালাই করে নির্মাণ কার্য সম্পূর্ণ করে। তারা একটা আকারবিহীনকে আকার দিয়ে দেয়। এই প্রশ্নটা কারোর মাথায় আসে না যে সূরা কাহাফে যে দল দুটির কথা বলা হচ্ছে তারা দীর্ঘদিন ধরে ঘুমিয়েছিল, হঠাৎ করে তারা ঘুম থেকে জেগে ওঠে। যারা একটা সিস্টেম থেকে বাঁচতে একটা গুহায় আশ্রয় নিয়েছিল, যাদের কাছে কোনো রিসোর্স নেই, তারা হঠাৎ করে বলছে তোমাদের উপরে আমরা একটি মসজিদ নির্মাণ করে দেব। এটা খুবই আশ্চর্যজনক নয় কি? কেবলমাত্র তাদের কাছে যদি কোনো সুপারন্যাচারাল পাওয়ার থাকে, অলৌকিক ক্ষমতা থাকে, তারপরেই তারা এই রকম অবস্থাতেও মসজিদ নির্মাণ করার কথা বলতে পারবে দৃঢ়তার সাথে। স্বাভাবিক সাধারণ মানুষের কাছে যদি এরকম কিছু বলা হয়, তাদের কাছ থেকে নিশ্চিতভাবেই এরকম কোনো কিছু শুনতে পাওয়া যাবে না। গুহাবাসী এবং রাকিমবাসী এই দুটি দলই অভাবনীয় সুপারন্যাচারাল পাওয়ারের অধিকারী হয়।
যে বিষয়ে পরে আরও আলোচনা করা হবে। এখন বর্তমান বিশেষজ্ঞরা বিভিন্ন রকম যে থিওরিগুলো আনছেন পিরামিড সম্পর্কিত, সেখানে প্রথমেই তারা যে বিষয়টিকে ডিনাই করে দিচ্ছেন সেটা হলো এই পিরামিড কোনোভাবেই কোনো সমাধিক্ষেত্র না, যেটা এতদিন ধরে মানুষকে বোঝানো হয়েছে। এই পিরামিড থেকে আজ পর্যন্ত কখনো কোনো লাশ পাওয়া যায়নি। তাহলে এটা কি পারপাসে তৈরি করা হয়েছিল সেটা নিয়েও বিশেষজ্ঞরা বলছেন। প্রথমে এই বিশালাকার স্ট্রাকচারগুলো অত্যন্ত নিখুঁতভাবে তৈরি করা হয়। সেলেস্টিয়াল বডিজদের সাথে নিখুঁতভাবে অ্যালাইনমেন্ট করে স্ট্রাকচারগুলো বানানো হয়। পৃথিবীর অ্যাস্ট্রোনমিক্যাল মেরিডিয়ানদের সাথে অত্যন্ত নিখুঁতভাবে অ্যালাইনমেন্ট করা, পৃথিবীর ট্রু নর্থকে ইন্ডিকেট করে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে বিশালাকার স্ট্রাকচারগুলো, যাতে প্রায় কোনো এরর পাওয়া যাবে না। দেখুন, এখানে চেম্বারের কথা বলা হচ্ছে যেগুলো ওই টেম্পলের ভেতরে আছে। Builded he then within it great chambers, fill them from forms called forth from the ether, fill them with wisdom called forth by his mind. পিরামিডের ভিতরে অনেক চেম্বারসও পাওয়া গেছে এবং বলা হচ্ছে এগুলো ইলেকট্রিক্যাল জেনারেটর হিসাবে ইউজ হতো, বিশাল বড় বড় পাওয়ার প্ল্যান্ট হিসাবে, যেগুলো তার আশেপাশের সব জায়গায় বিদ্যুৎ সরবরাহ করত। এই পিরামিডগুলো স্পেসে সিগন্যাল পাঠাতেও ইউজ হতো। পৃথিবীর স্টেবিলিটি বাড়াতেও এই পিরামিডগুলো হেল্প করত। ভূমিকম্পকে কন্ট্রোল করতে সাহায্য করত এই পিরামিডগুলো, বা এখনও করে। বর্তমানে পৃথিবীতে আশি হাজারের মতো পিরামিড পাওয়া গেছে। ভবিষ্যতেও আরও অনেক নতুন নতুন জায়গায় পিরামিডের সন্ধান পাওয়া যেতে পারে। পিরামিডগুলো পৃথিবীর এনার্জি সেন্টারগুলোর উপর তৈরি করা। বাইরে যত বেশি টেম্পারেচার থাক না কেন, পিরামিডের ভিতরে সবসময় পঁচিশ ডিগ্রি টেম্পারেচার থাকে। এমন কিছু জিনিসও উঠে এসেছে যে পিরামিডের ভিতরে একজন কিছুক্ষণ থাকার পর তার শরীর সুস্থ হয়ে গেছে। অ্যাজমা রোগ নিয়ে ভিতরে গিয়ে কিছুক্ষণ থাকার পর বাইরে এসে দেখে তার সম্পূর্ণভাবে রোগটি সেরে গেছে। এবং আমি মনে করি এই পিরামিডের ভিতরে কেউ যদি অবস্থান করে তাহলে একসময় তার স্পিরিচুয়াল অ্যাসেনশন ঘটবে। পিরামিডগুলো এমনভাবেই তৈরি করা হয়েছে যেন সেগুলো সূর্যরশ্মিকে অ্যাট্রাক্ট করে বিশেষ পদ্ধতিতে। এই টেম্পল বা মসজিদগুলোকেই ইউনালের ডোয়েলাররা ইউজ করতেন, ইলফসরা ইউজ করতেন, এখানে আল্লাহর উপাসনাও করতেন। বিশেষজ্ঞরা এটাও বলছেন এটা আরও কি কি পারপাস সার্ভ করত সেগুলো সম্পর্কে ভবিষ্যতে হয়তো আমরা আরও অনেক নতুন ক্লু পেতে পারি। অর্থাৎ একটি স্ট্রাকচারই অনেক রকম কাজ করত। বলা যায় তারা যে ব্লেসিংস পেয়েছিলেন, তারা যে নিজেদের ক্ষমতাগুলো পেয়েছিলেন, সেটা সৎ ব্যবহার করেছিলেন এই সমস্ত স্ট্রাকচারগুলো তৈরি করার মাধ্যমে। তারা দেখিয়েছেন অ্যাসেনশন হওয়ার পর একটা মানুষ কি করতে পারে। এখন এই সব পিরামিডগুলো কেন ধ্বংসস্তূপের মতো হয়ে পড়ে আছে? একসময় সম্পূর্ণ ভিন্ন রকম দেখতে ছিল এই পিরামিডগুলো, যেগুলো সাইডগুলো ছিল সম্পূর্ণ মসৃণ, এগুলো লাইট রিফ্লেক্ট করতে পারত, এমনকি একদম অ্যাপেক্সে গোল্ড পর্যন্ত দেওয়া ছিল। তাহলে এখন এইসব পিরামিডগুলোর কেন ধ্বংসস্তূপের মতো অবস্থা?
এর কারণ হলো একসময় এই পিরামিডগুলো পৃথিবীর এনার্জি লাইনের ওপর বেশ করে তৈরি করা হয়েছিল। এখন যে এনার্জি লাইনগুলো স্থান পরিবর্তন করে ফেলেছে। এক দলের উপরে মসজিদ নির্মাণের কথা বলা হচ্ছে কোরআনে, তেমনি একে অপরের উপরে টেম্পল তৈরি করার কথা বলা হচ্ছে থটের ট্যাবলেটে। একজনের উপরে তৈরি করা বলতে যা বোঝানো হয়েছে সেটা হলো ওই গুহার প্রবেশ মুখে, প্রবেশ দ্বারে ভবন নির্মাণ করাকে বোঝানো হয়েছে। যদি দেখা যায় পিরামিডের ভিতরে হিডেন এন্ট্রান্স পাওয়া গেছে, যেগুলো সরাসরি ইনারার্থে যাওয়ার প্রবেশ পথ, যেগুলো সরাসরি পৃথিবীর অভ্যন্তরে যায়। দেখতে গেলে এটাও তাদের উপরেই বানানো হচ্ছে। আবার এটা একটি পারপাসও ফুলফিল করছে। মানুষ পিরামিডের আড়ালে থাকা ওই সমস্ত হিডেন এন্ট্রান্সের দিকে মনোযোগ দেবে না, সেগুলো আড়ালেই থেকে যাবে। এই কনস্ট্রাকশনগুলো কাহাফবাসীদের গোপনীয়তা রক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর এই কারণেই আয়াত দুটোকে পরপর রাখা হয়েছে। হতে পারে সমস্ত পিরামিডের ভিতরেই গোপন প্রবেশ পথগুলো আছে। পরের ভিডিওতে আরও বেশ কিছু রহস্যময় তথ্য নিয়ে আসবো ইনশাআল্লাহ।